তোরা গ্রামে থাকিস না? তোদের গ্রামের লোকগুলোই খুব ভালো, আমাদের শহরের লোকগুলো একটুও ভালো না। ওদের গ্রামের মানুষগুলো খুব সহজ সরল, ওরা খুব সুন্দর করে কথা বলে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর করেই কথা বলে। এই নাও জবা। হুম, আসুক না ওই বলতে কিছু, আমি যদি ঝেড়ে কাপড় তুমি না পরিয়েছি তো আমার নাম চম্পা কাকিমা নয়। হ্যাঁ
গ্রামের মানুষরা খুব সহজ সরল, ওরা কারো সাথে পাশে থাকে না।
হুম, না একদমই থাকে না।
ও চম্পাদি, ওই পাড়ায় দাসবাড়ি ছেলে ছেলের বড় ঝগড়া হচ্ছে গো, চলো চলো তাড়াতাড়ি দেখবে চলো।
কি বলছো গো? তা কি নিয়ে ঝগড়াটা হয়েছে?
আরে বউটা তো ওরকমই, চলো চলো তাড়াতাড়ি আসো, দেখবে চলো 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 চলো। গ্রামের মানুষগুলো খুব সহজ সরল, ওদের মনে একটুও হিংসা নেই।
হুম, একদমই নেই।
রিনু শ্রাদ্ধে রিনু কি আমাদের বলতে এসেছিল নাকি? তাহলে আমি কেন ওর বাড়ির লোককে বলতে যাবো? আমিও বলবো না ওর বাড়ির লোক। গ্রামের মানুষগুলো খুব সহজ সরল, ওরা কুটকাচালি করে না।
আরে ও চম্পার বাবা, চম্পার বাবা, এদিকে এসো। এই দেখো ওদের বাড়িতে ঝগড়া লেগেছে, এসো এসো দেখবে এসো। রান্না বান্না? আরে না না, আজকে রান্না বান্না সব থাক, আজকে আলু সেদ্ধ ভাত খেয়ে নেবো, আগে ঝগড়া দেখো। শোনো, তুমি কিন্তু ওদের বাড়িতে ওই আটকাতে যাবে না, ওই ওরা খুনোখুনি করুক, কাটাকাটি করুক, মারামারি করুক, মরে যাক, তুমি কিন্তু আটকাতে যাবে না। তুমি যদি গেছো আজ কিন্তু তোমার খাওয়া বন্ধ। হুম, চুপচাপ এখানে বসে ঝগড়া দেখ।
গ্রামের মানুষগুলো খুব সহজ সরল, ওরা মিলেমিশে থাকতে জানে।
দেখ রমা, এই কলটা হচ্ছে আমার বাড়ির সামনে, তাই এই কলের মালিক হচ্ছি আমি, ঠিক আছে? জল আগে আমি নেবো, তারপরে সবাই পাবে।
তুমি বালতি সরালে কেন? তোমার বাড়ির কল বললে তো হবে না, যে আগে এসছে সেই আগে জল নেবে।
রমা, তুমি তো খারাপ হয়ে যাচ্ছে, দূর থেকে এসে আমার সাথে ঝগড়া করছিস, ঝগড়া করছিস। আমি বালতিটাকে জল বেরে আগে জল আমি নেবো, তোর বালতি সরা, তোর বালতি দেখ রমা, তুই সর, তুই সর রমা।
আমি নেব, আগে আমি জল নেব। এই চম্পা, এই চম্পা, আমি
তবে রে তুই বালতি সরা, তুই
আমি রাখবো বালতি, আমি আগে জল নেব রে।
দাঁড়া, এবার কিন্তু আসবি না।
তুই তো হাসি
তুই তো প্রথম থেকে হাসি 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 মানে ঝগড়া করতে যাচ্ছে।
নে, তুই আমাকে মারবি তো না, তুই আমাকে গলা টিপে ধরবি, তুই আমি মরে যাবো তাহলে। না না থাক, থাক ভাই,
হ্যাঁ, হাসবে নি তবে রে, জলাটা আমি নেবো।
আমি নেবো।
এত হাসি।